মাছ কাটা গেছে।
হ্যালো ভিউয়ার্স, দেখেন এটা হচ্ছে কার্ফু মাছের পোনা। আজকে এই বছরের নতুন কার্ফু মাছ।
ঠিক
আজকে জাল টান দিয়ে দেখা হচ্ছে কিরকম বড় হলো।
অনেক মাছ বিক্রি করে ফেলেছি।
কিরকম বড় কি তার
এগুলো এক মাস আগে পুকুরে ডিম ছাড়া হয়েছিল। ডিম মানে একদম ছোট ছোট যে রেণু পোনাটা আছে ওইটা ছাড়া হয়েছিল।
মাছগুলো 3 সপ্তাহ বয়স হয়েছে ভাই।
এখন মোটামুটি ভালোই বড় হয়েছে,
ও মাছ
মোটামুটি ভালোই বড় হয়েছে।
কম উঠছে মাছ সেই দিন নিয়ে এসে
এখানে আমরা 2 কেজি রেণু মাছ ছেড়েছিলাম, এখন এই মাছগুলো হয়েছে।
ক্যামেরাম্যান
অবস্থাটা দেখছো, বুঝছেন? এখানে আপনার
আর সামনে মাছ
7-8 লাখ মাছ হবে। এই পুকুরটার মধ্যে প্রোডাকশন হয়েছে।
এখানে সবসময় পানি দিতে হয়, তা না হলে মাছ অক্সিজেন শর্ট হয়ে মারা যেতে পারে।
মোবাইলের মধ্যে মাছ পাই, কার মাছ এরকম হইব, এটা কোনো জাতের মাছ না।
কোনো ব্যক্তি মিলে
একটা বড় একটা ছোট একটা চেনি
মাছ বেশি বড় ছোট না, এই কয়টা মাছ কিন্তু বড়।
জায়গা লড়ে তাহলে
আমাদের চলে রাঙ্গা
5 কেজি লবণ দিল, চলে দিয়ে রাঙ্গাইতো
গাড়ি দেবো।
ফাইটে ফেলে বেচে লাগবে।
ফলস ফলস সারে দেবেন না।
এখন মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ আচ্ছা
মাছগুলোর সাইজ প্রায় আঙ্গুলের এক কর এরকম হবে বা একটু ছোট হবে এরকম। মাছগুলো বর্তমানে আমাদের কাছে আছে, যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মাছ কাটা আছে
মাছ কাটতে গেছে বহুত মাছ।
লাল মাছটা।
সেই দিনে মাছ হচ্ছে কত নীল জাল দাম।
আছে না।
গেছে গা।